গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমিও আছি বর্তমান খুবই ভালোই আছি আর কি বন্ধুরা। বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠেছি 5:30টার সময়। এত গরম লেগেছে না, গরমে একদম ঘুম ভেঙে গেছে জানো। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 6টা 5। তা বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। তা আজকে এত গরম লেগেছে, কালকে রাতে কিন্তু ভালো বৃষ্টি হয়েছিল বন্ধুরা। তা বৃষ্টি হওয়াতেও দেখি কি গরমটা কমেনি, তথাপিও গরম পুরা লেগেছে। তাই 5:30টার সময় ঘুম থেকে উঠে হাত পা ধুয়ে টুয়ে নিলাম, নিয়ে তারপরে আমি কি করলাম যে না, সব দরজা জানলাগুলি খুলে দিই। তারপরে দরজা জানলা সব খুলে দিলাম, খুলে দিয়ে বাইরে আসলাম। বাইরে এসে দেখলাম যে না, রোদ উঠেছে আর কি, রোদ উঠবে আর কি, মানে এখনও ভালোভাবে উঠেনি আর কি, উঠবে আর কি। তা বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, সারাদিন কি করি দেখতে থাকো। আর আমাদের গাছে দেখি কেমন ফুল ফুটেছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে বন্ধুরা দেখো, আজকে অপরাজিতা ফুটেনি, একদমই ফুটেনি, এই একটাই ফুটেছে। আর এই যে গাঁদা ফুল, গাঁদা ফুলে দুটো, নয়নতারা, এই যে নয়নতারা ফুল, আর এই টপে ফুটেনি এখন আজকে। আর বন্ধুরা এই যে দেখো পাখির ডাক দেখেছ, এই যে ওয়েদারটা, রোদ উঠবে মনে হচ্ছে, এই যে সূর্য উঠছে আর কি, দেখা যাচ্ছে। এখন তো অতটা ইসে হয়নি, রোদের তাপ বোঝা যাচ্ছে না আর কি। আর বন্ধুরা, এই টপের মধ্যে একটা জবা ফুল ফুটেছে, এই যে, এই যে দেখেছো, এই টপে একটা ফুটেছে। আর এই যে এখানে একটা গাঁদা ফুল, আর এই যে সাদা ফুল ফুটেছে ছোট গাছের মধ্যে, এই যে। ঠিক আছে বন্ধুরা, দেখাচ্ছি, দাঁড়াও। ওই দিকের জবা ফুলের কেমন ফুটেছে, এই দেখো পাখি ডাকছে। এ বন্ধুরা, এদিকের জবা ফুল গাছে একটা, এই একটা, দুটো, দুটো ফুটেছে। আর এদিকের জবা গাছে একটা ফুটেছে, আর ফোটেনি আজকে, ফুটেনি। এই কদিন কি ফুল ফুটলো বন্ধুরা, আর আজকে দেখো, আজকে ওই গাছটা দুটো ফুটেছে, এই গাছটায় একটা ফুটেছে। হয়ে যাবে, ঠাকুর দেওয়া তো হয়ে যাবে আজকে। ঠিক আছে বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো।
গ্যাসটা মুছে নিই। দেখো না বন্ধুরা, এত গরম, গরমের মধ্যে এই যে সকাল সকাল কারেন্টটা চলে গেল, দেখেছো কি বলবো আর। আজকেও সেই গরম পড়বে। আজকে সকাল সকালেই কারেন্ট চলে গেল। আজকে এত তাড়াতাড়ি কারেন্ট চলে গেল, মানে কি বলবো, আজকেও সেই গরম পড়বে, বাপরে বাপ, সেই গরম পড়বে আজকে।
বন্ধুরা, রান্নাঘরটা এখন মুছে নিচ্ছি। দেখেছো বন্ধুরা কখন কারেন্ট গেছে, এখনো কারেন্ট নেই। আজকে যে কখন কারেন্ট আসবে তার ঠিক নেই। আজকে সেই গরম পড়বে, কারেন্টও চলে গেছে, কারেন্ট আসার নাম নেই। রান্নাঘর মুছা হয়ে গেল, এখন ডাইনিং রুমটা মুছে নেই। এদিকে আসিস, এদিকে আয়। বন্ধুরা, সকালের চা বিস্কুট খেয়ে নিয়েছি, বাসি কাজ সেরে ঠেরে চা বিস্কুট খেয়ে টেয়ে নিয়ে, ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তা এখন রান্না করব ভেজ ডাল, মুগ ডাল দিয়ে। হ্যাঁ, গাজর, বটবটি আর সবুজ মটরটা যে আছে, সবুজ মটর, এখন তো আর মটরশুঁটি বা কড়াইশুঁটি পাওয়া যায় না, তাই সবুজ মটর, গাজর আর বটবটি দিয়ে মুগ ডালটা বানাবো, ভেজ ডাল বানাবো বন্ধুরা। তা এখন ডালটা ভেজে নেব।
কিশমিশ আর কাজু বাদাম এই ভেজ ডালে দিব, তো এটাও ধুয়ে নিয়ে ভেজে নিব। এটা একটু ধুয়ে নিই। কড়াইতে তেল দিয়ে দিই। বন্ধুরা, কিশমিশ আর কাজু ভেজে নিয়ে নিয়েছি। এবার আর একটু এখন তেল দিব, দিয়ে এই সবজিগুলি ভেজে নিব। এই সবজিগুলি না গাজর, বিনস, তারপরে এই যে সবুজ মটরটা, এটা রাতে ভিজিয়ে রেখে দিয়েছি, তারপরে প্রেসারে মেরে নিয়েছি। তো এবার এগুলিকে আমি ভেজে নেব, একবারে মিক্সড করে নিয়ে ভেজে নেব। বন্ধুরা, আমার গাজর, বরবটি, মটর আমার ভাজা হয়ে গেছে, এটা এখন নামিয়ে দিব।
কই রাখবি ও এখানে রাখো।
এবার এখানে জল দিয়ে দিচ্ছি। আর মুগ ডালটা যে ভেজে রেখে দিয়েছিলাম, মুগ ডালটা দিচ্ছি। এবার এটা সিদ্ধ হতে থাকবে, ঢেকে দিলাম। বন্ধুরা, ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডালের যে যে ফেনাগুলি আছে না, এগুলো ফেলে দিতে হয়। এই যে ডালের ফেনাগুলি, এগুলি ফেলে দিতে হয়।
বাথরুম লাইটটা দে তো, আমি যাই পায়খানা।
এই ফেনাগুলি কাটছে না, ফেলে দিলে তাহলে ডালের টেস্টটা একটু ভালো হয়। আবার ঢেকে দেব। বন্ধুরা, আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন ডালটা নামিয়ে দিচ্ছি। ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন ডালটা নামিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা, কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এখন বন্ধুরা কুচানো কাঁচা লঙ্কা আছে আর কুচানো টমেটো আছে, কুচানো টমেটোটা এখন দিয়ে দিব।
একটা তেজপাতা দিয়ে দিব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায়। তারপরে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি।
এবার ডাল দিয়ে জল করতেছে। কোন ডাল দিয়ে? ওই যে নিচের ডাল দিয়ে জল করে, হ্যাঁ।
তারপরে বন্ধুরা আদা বেটে রেখে দিয়েছি, আদা বাটাও দিচ্ছি।
কাল বাড়িতে সরাই ওখানে সরাই জল দিয়ে আগে পিছলে পড়ে জল কুচড়ে করবি, যে ধারে বাথরুম সে কুচড়ে পড়বে কিন্তু।
এটা আদার গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ এটা ভেজে নিতে হবে।
ওখানে কে দিত?
বন্ধুরা এবার গাজর, বটবটি, মটরশুঁটি, মটর যেটা সবুজ মটরটা সব ভেজে রেখে দিয়েছি, এটাও এখন দিয়ে দিচ্ছি।
এই ঘর ঘর সকালে
দিয়ে বন্ধুরা এর মধ্যে
এই ঘরটা মোছা নিছিল,
হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ঘরও মুছিস না, শীতের দিনে ঘরটা মুছিস। আমি মুছে
তারপরে ভেজে রাখা আমার জিরের গুঁড়ো তো ভেজে রাখা হয়, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প।
যাওয়া আসা।
বন্ধুরা আমার হয়ে গেছে সবজিগুলি দিয়ে ভাজা, অল্প চিনি দিয়ে দিচ্ছি। তারপরে বন্ধুরা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা কাজু কিশমিশটাও দিয়ে দিচ্ছি।
জল গরম করে রেখে দিয়েছি, সেটাও দিয়ে দিব। এবার ঢেকে দিচ্ছি। বন্ধুরা হয়ে গেছে আমার ভেজ ডাল। এই যে দেখো ভেজ ডাল হয়ে গেছে। এখন নামানোর আগে অল্প ঘি দিয়ে দিব। ঘি দিয়ে দিলাম। আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। দেখো বন্ধুরা, এই যে এবার নামিয়ে দেব। শুভরাত্রি বন্ধুরা। খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট করলাম, করে তারপরে যে চা বানানো হয়েছে বন্ধুরা, এই যে লাল চা, এই যে লাল চা, লাল চা খেতে বসলাম। ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল বন্ধুরা জানো, কিন্তু তারপরে বন্ধ হয়ে গেল বৃষ্টিটা। সেই বৃষ্টিটাও নেই, কিন্তু গরমটা তো প্রচণ্ড লাগতেছে, কি বলবো। তাই মা, এই যে মা, নাও চা খাও। তা লাল চা খেতে বসে গেলাম, লাল চা আর বিস্কুট।
দাদা ভাই, দিদি ভাই, আমিও চা খাচ্ছি বিস্কুট দিয়ে, খেলে এসে পড়ো। এই যে বিস্কুটটা।
বৃষ্টিটা হয়ে না বন্ধুরা আরো গরম লেগে গেছে, বেশি মানে গরমটা লাগছে। ঝিরিঝিরি বৃষ্টি পড়েছিল।
আমি ভাবছি আমি চা খাইনি, তাই লাগে চা তো খাইনি।
আমার মা টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিল। তা বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night.